ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব যে ipl 2025-এর জন্য আরসিবি টিমের, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু টিমের পারফেক্ট প্লেয়িং 11 কেমন হবে, শক্তিশালী প্লেয়িং 11 কেমন হতে পারে। তোমাদেরকে বলবো তোমরা ভিডিওটাকে স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। যেখানে বন্ধুরা এই বছর আরসিবি টিম ফিল সল্টকে দলে নিয়েছে, যেখানে ফিল সল্ট 2024-এ কেকেআরের হয়ে খেলেছে এবং ফিল সল্ট কেকেআরকে চ্যাম্পিয়ন করার পেছনে অনেকটাই অনুদান রেখেছিল। তবে কেকেআর এবছর ফিল সল্টের ওপর বিডিং করেছিল, তবে আরসিবি তাকে দলে নিয়েছে। আর আরসিবির হয়ে এই বছরে ফিল সল্ট ওপেনিং করবে বিরাট কোহলির সাথে। তো এখানে ওপেনিং পজিশনে খেলবে বিরাট কোহলি এবং ফিল সল্ট। আর বন্ধুরা 3 নম্বর পজিশনে খেলবে রাজাত পাতিদার। রাজাত পাতিদার এই মুহূর্তে দুর্দান্ত ফর্মে আছে, সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে সে দারুণ পারফরমেন্স করছে। তো এখানে 3 নম্বর রাজাত পাতিদার খেলবে এবং 4 নম্বর পজিশনে লিয়াম লিভিংস্টন খেলতে পারে, যেখানে লিয়াম লিভিংস্টনকেও এই বছরে আরসিবি অকশানে কিনেছে। তো এখানে 4 নম্বর পজিশনে লিয়াম লিভিংস্টন খেলতে পারে এবং 5 নম্বরে খেলতে পারে জিতেশ শর্মা। এই বছরের অকশানে 2025-এর মেগা অকশানে জিতেশ শর্মাকে আরসিবি দল নিয়েছে। আর বন্ধুরা যেখানে আগের বছরে 2024-এ আমরা দেখেছিলাম জিতেশ শর্মা পাঞ্জাব কিংস টিমের হয়ে খেলেছিল, ভারতীয় দলেও সুযোগ পাচ্ছে। এবার দেখার বিষয় থাকবে এখানে আরসিবির হয়ে জিতেশ শর্মা কিরকম পারফরমেন্স করে 2025-এর আইপিএলে। আর 6 নম্বর পজিশনে এখানে আরসিবি খেলাতে পারে টিম ডেভিডকে। এই বছরে টিম ডেভিড আরসিবির হয়ে খেলতে চলেছে, অকশানে নিয়েছে আরসিবি তাকে। এবং আমরা সকলেই জানি টিম ডেভিড মুম্বাই ইন্ডিয়ান্স টিমের হয়ে এতদিন আইপিএল খেলেছে, তবে এই বছর থেকে সে আরসিবির হয়ে খেলতে চলেছে। এবং 7 নম্বর পজিশনে এখানে আরসিবির হয়ে খেলবে ক্রুনাল পান্ডিয়া। ক্রুনাল পান্ডিয়াকেও দলে নিয়েছে আরসিবি অকশানে এবং ক্রুনাল পান্ডিয়া আমরা সকলেই জানি যে লখনৌ সুপার জায়ান্টস টিমের হয়ে খেলতো, 2024-এও সে লখনৌ সুপার জায়ান্টস টিমের হয়ে খেলেছে, তবে এই বছর সে আরসিবির হয়ে খেলতে চলেছে। আর বন্ধুদের পরে বোলিং এর কথা বললে এই বছরে আরসিবি টিম ভুবনেশ্বর কুমারকে কিনেছে। ভুবনেশ্বর কুমারও কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদ টিম ছেড়ে আসছে আরসিবির হয়ে খেলতে। তো এখানে 8 নম্বর পজিশনে ভুবনেশ্বর কুমার খেলবে এবং এই বছরে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে ভুবনেশ্বর কুমারও কিন্তু দুর্দান্ত বোলিং করে আসছে। তো এখানে তার কনফিডেন্স লেভেল কিছুটা হলেও ওপরে থাকবে। এবার দেখার বিষয় থাকবে আরসিবির হয়ে ভুবনেশ্বর কুমার কিরকম পারফরমেন্স করে। এবং 9 নম্বর পজিশনে খেলবে জস হেজেলউড। আবার অকশানে জস হেজেলউডকে আরসিবি টিম নিয়েছে। আমরা সকলেই জানি জস হেজেলউড আরসিবির হয়ে অলরেডি খেলে গেছে এবং এই বছরে আরসিবির হয়ে আবার খেলতে চলেছে জস হেজেলউড। আর 10 নম্বর পজিশনে খেলবে ইয়াস দয়াল, যেখানে ইয়াস দয়ালকে আরসিবি টিম রিটেন করেছিল। আর বন্ধুরা 11 নম্বর পজিশনে খেলতে পারে সুয়াস শর্মা। সুয়াস শর্মাকে দলে নিয়েছে এই বছরে আরসিবি, যেখানে সুয়াস শর্মা কেকেআর এর হয়ে খেলতো, 2024-এও সে কেকেআর এর হয়ে খেলেছে।
যদিও 2024-এ সে বেশি ম্যাচ খেলার সুযোগ পায়নি, তবে এই বছর থেকে সুয়াশ শর্মা আরসিবির হয়ে খেলতে চলেছে। তো আমার মতে এটাই হতে চলেছে আরসিবি টিমের প্রবাবলি প্লেয়িং 11। আর বন্ধুরা, আরসিবির এখানে ইম্প্যাক্ট প্লেয়ারের কথা বললে এখানে আরসিবি টিমের ব্যাটিং হলে এখানে দেবদত্ত পাদিকালকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে খেলাতে পারে আরসিবি, আর বোলিং হলে এখানে ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে তারা রাসিক দার সালামকে খেলাতে পারে। আর এখানে তোমাদের কি মনে হচ্ছে আরসিবি টিমের পারফেক্ট প্লেয়িং 11 কেমন হতে পারে এই বছরের আইপিএল এর জন্য? তোমরাও চাইলে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো।